আসো।
কালো ম্যাও কই?
হুম, ও কালো ম্যাওটা ছবি আঁকতে আঁকতে কি অবস্থা তোর?
কালো ম্যাও।
শুকিয়ে রাখলাম,
আমার একদম ভালো লাগে না।
আমার ভালো লাগে। তুমি এখন এগুলো না ঘুমিয়ে এখন এগুলো ছড়িয়ে নিলে কেন মেহু? আমার জিনিসটা নষ্ট করো। রাগ হয়েছে মায়ের ওপরে? হ্যাঁ, তুমি তো সোয়েট শার্ট পরেছো, আর এই দেখো আমি কি সুন্দর একটা ড্রেস পরেছি। না এই মুহূর্তে সেই কারণে সোয়েটারটা পরে নিলাম।
মামা তাই না বাইরে।
ভগবান, পড়ে গেলে পুরো গাছটা উল্টে যাবে, ভেঙে যাবে।
এগুলো তো স্ক্রিপ্টেড।
তখন অটোমেটিক্যালি ওদের মধ্যে একটা অ্যাঙ্গার ইস্যু তৈরি হয়। একদম জেদি বাচ্চা, বাবা আমার শিক্ষা নেই, অনেকেই বলে থাকে এটা চারপাশ থেকে। কি হয়েছে, উঠে পড়ো, চলো আসো আসো বলে আসো। গুড মর্নিং মা।
ডন ডন
হ্যাঁ জল খাবে? আসো আসো, জল দিচ্ছি, আসো। Good morning Baban. দুদিন ধরে আবার খুব ঠান্ডা পড়েছে জানিস তো, বুঝতে পারছিস তুই? হুম, ওটাই জানলা খুলে এসো, চলো। হুম,
কালো ম্যাও।
ও কালো ম্যাওটা, কালো ম্যাওটা বাইরে আছে। কালো ম্যাওটা একটু দুষ্টুমি করে বলে ওই ম্যাওটা আবার ওই ম্যাওটাকে তাড়িয়ে দিয়েছে। হুম হুম, না না বাবা তাড়ায়নি, মামা তাড়ায়নি, মামা তাড়াই তাই যে তোমার প্রিয় ম্যাও।
বাবা বাবা মামা
এদিকে আসো আসো, ডিম ভাজা করবো, আসো। দেখ বাবা কি নিয়ে সানগ্লাস পরে ঘরের মধ্যে চলে এসেছে বাবা, দেখ।
কি বল, তুই হাত ব্লগটা
না
এটা এখন খেও না, এটা ঠান্ডা করতে হবে বাবা।
এই দেখো, এটা হচ্ছে আখের রস, বুঝতে পেরেছো? আর এইটা হচ্ছে গিয়ে ডাব, এটা খেতে হবে, গরম পড়ে গেছে তো ওই জন্য এগুলো খেতে হবে, মনে থাকবে? ঠিক আছে চলো।
সানডে আইটেম কি আজকে?
পরোটা খেতে চাইলে পরোটা, আলু ভাজা আর ডিম ভাজা।
সাবাস। এই ম্যাও, তুই কি খেয়েছিস? তোকে কি দিয়েছে আজকে সানডেতে? সরে এসো।
ম্যামের খাওয়া হয়ে গেছে, আজকে বাবা তোমাকে লেবুর রস করে দিচ্ছে, আজকে তুমি লেবুর রসটা বাবার হাতে খাবে, ঠিক আছে? হুম, মেহু নিজে নিজে খাবে, মেহু নিজে খাবে।
না মিউ
দেখছে আবার ওখান থেকে, দেখো। এই দেখো এখানে আছে পরোটা, আলু ভাজা, ডিম ভাজা, আর এর সাথে একটু চিনি।
বাবা মামা মিউ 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 মিউ
পরোটার সাথে চিনি খুব ভালো লাগে। আর এদিকে তাকে দেখো ম্যাওকে ভেঙাতে ব্যস্ত। হলো আমাদের সানডে সকাল স্টার্ট হয়ে গেল এইভাবেই। বাকি দিনটা কেমন যাবে সেটা তো তোমরা ব্লগেই দেখতে পারবে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
মামা মামা মামা
এটা কে? আচ্ছা ঠিক আছে, তুমি আঁকো। আচ্ছা ঠিক আছে।
মাম্মার শিং দুটো কোথায়?
ওই দেখ তোর বাবা আমাকে শিং দিতে বলছে।
মাম্মার শিং দুটো দে, শিং দুটো দে।
হিচি
মাম্মার মানুষের দুটো শিং।
মামা কি
দুটো সিংড়ে
কি হলো বাবা? হ্যাঁ, ছবি আঁকতে আঁকতে কি অবস্থা তোর?
হাঁপিয়ে গেছিস পড়তে পড়তে?
প্রচুর পড়াশোনা করেছে, হ্যাঁ ছবি এঁকেছে, পড়াশোনা করেছে, এখন একটু রেস্ট হচ্ছে। যাও এবার স্নান করে নাও বাবা, চলো স্নান করে নি, চলো।
দুজনে মিলে কি করছিস?
এই যে মাম্মা স্নান করা হয়ে গেছে। আমি এবার সকালবেলায় রোদে দিয়েছিলাম ফুলগুলো, সেগুলো আবার তুলছি আর খাচ্ছি, আর এগুলো পচে গেছে বলে এগুলো সব বাছাই পর্ব করলাম।
দেখি,
এই দেখো মাসি এনে দিয়েছে, বলছিলাম যে মাসি তোমাদের পাড়ায় যদি এরকম কুল থাকে এনে দিও তো, আমায় মাসি এনে দিয়েছে মনে করে। দিয়ে একটা করে খেতে পারো,
আমার একদম ভালো লাগে না এই টক, এই কুল শুকানোর গন্ধ।
আমার ভালো লাগে। হ্যাঁ, ঘরের মধ্যে আটকা ঘরে রাখলে কেমন লাগে, কিন্তু এই যে শীতের রোদে হালকা রোদে এরকম বসে বসে খেতে দারুণ লাগে। জানিও তো তোমরা কারা ভালোবাসো টক কুল খেতে। কি খাচ্ছ তুমি? বিকু? আচ্ছা ঠিক আছে বসো, আমি ভাত নিয়ে আসবো একটু বাদে। বাবান, এ মেহু, আয় এদিকে আয়, আমার লিপ বামটা দিয়ে যা তো। আয়, দিয়ে যা আমাকে, অল্প করে মা, অতটা না, অতটা না, অতটা না। আচ্ছা খুশি খুশি হয়েছে, বাবা কি যে খুশি হয়। আরেকটু না, একটু না, ভুল হয়েছে আমার। হ্যাঁ, আমার মাথা কাজ করেনি, আমার আবেগ কাজ করেছে। খুশি হবি বলে আমি দিতে গিয়ে আমার জিনিসটা নষ্ট করে মেহু, মেহু, কিছু বলছি না নাকি? হ্যাঁ, তুমি কি করছো? আমি গুছিয়ে পার পাচ্ছি না সারাদিন, আর তুই কি কর? ভগবান, এগুলো সব কি ওটা গালে কি লাগিয়েছিস? এটা টেনে ওটা টেনে বার করবে, একটা জিনিস পাবো না কাজের সময়। সব আমি লক করে রাখবো, দেখ আমি লক করি না, এই সব সময় অসুবিধা হয় বলে আমি সব লক করে রাখবো। চলো। ঘুম থেকে উঠে মাকে দেখতে পাওনি? মাকে দেখতে পাওনি তাই মন খারাপ? আমি তো এখানে বসে একটু কাজ করছিলাম। আসো আমার কাছে আসো। তুমি না ঘুমোলে তো আমি কাজগুলো করতে পারি না। এখানে বসে বসে আমি একটু এডিট করছিলাম। আসো আসো। বাবা ঘুম থেকে উঠে মাকে দেখতে পাইনি গো। তুমি আমার জানটা। তোমার একটা ব্র্যান্ড শুটের কাজ ছিল, সেটা করছিলাম, আর সে ঘুম থেকে উঠে আমাকে যেই দেখেনি অমনি তার মুড অফ হয়ে গেছে। এই কারণে এখনো মুড অফ করে আছে। এখন তাকে তার মুডটাকে ঠিক করে নি চলো আগে। খুব রেগে, খুব রেগে। এমন একটা ওয়েদার যে সোয়েটার পরবো কি পরবো না ভেবে উঠতে পারছি না।
হ্যাঁ, তুমি তো সোয়েট শার্ট পরেছো, আর এই দেখো আমি কি সুন্দর একটা ড্রেস পরেছি, মনে আছে এই ড্রেসটার কথা? এই ড্রেসটা পরে আমি মেহুকে ফার্স্ট টাইম বাড়িতে নিয়ে এসেছিলাম। এই ড্রেসটা পরলেই আমার সেই দিনকার কথা মনে পড়ে। মেটারনিটি ড্রেস হিসাবে তো মানে ভীষণই ভালো আর ভীষণ সফট কোয়ালিটি, এটা গরমেও পরতে পারবে, শীতেও পরতে পারবে। এই জন্য আমি আজকে এই ড্রেসটা পরেছি। তো এই দেখো, এই ড্রেসটার লিঙ্কটাও আমি দিয়ে দেবো। মেহু দেখো, মেহু চুল আছড়ে নিয়েছে, ঠিক আছে? এবার তোমাকে কি করতে হবে, টুপিটা পরতে হবে। বাইরে তো বাইকে করে যাবে তো, হ্যাঁ, তার বাইকে, হ্যাঁ বাইরে কি আছে? গুড। এই দেখো মামা রেডি, আসো আসো আসো। বাবা রেডি,
আমার টুপি পরেছিস কেন মেহু? ওটা তো আমার টুপি, এটা আমি দার্জিলিং থেকে কিনেছিলাম আমার জন্য।
বলে এটা আমার উপরই বেশি স্যুট করে।
অত কথাতেই গেল না, শর্টকাটে ছেড়ে দিল।
না বাবা,
কি হলো, তুমি আবার সোয়েটার পরে নিলে? বললে যে পরবে না।
বাইরে মেহু টাওয়ালটা আনতে গেছিলাম, ও মেহু পরেছে সোয়েটার শার্ট। তারপর দেখলাম যে বাইরে বেশ ঠান্ডা আছে, বাইকে যাবো, তাই ভাবলাম যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগানো যাবে না এই মুহূর্তে, সেই কারণে সোয়েটারটা পরে নিলাম। খারাপ লাগছে?
খারাপ কেন লাগবে?
চলো। হ্যাঁ, কোথায় যাবে? দিদি যাবে, চলো।
যা চলে
নিবি না? শিগগিরই ডাক বাবা, চলো।
আমি যাবো না।
না না, বাবাকে ডাকো, হাত ধরে নিয়ে এসো। বলে চলো।
কোথায় যাবো? না আমি যাবো না, তুই আর মা যা।
বলে না, বাইক চালাবে না তুমি?
বাইক পিঠের উপরে দেবো। পুরো বাড়িটা কুলের গন্ধ করে রেখেছে।
কি? হ্যাঁ, কি এটা? দেখো তো কি কাটছে দাদাই, বলো তো, বলো তরমুজ।
তরমুজ।
এটা কি তরমুজ বলে?
তুমি তাড়াতাড়ি খাও, এটা খেতে হবে, তাড়াতাড়ি খাও এটা।
নাও তুমি খাও খাও করে নাও, দিয়ে খাও।
খাবো, তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আগে তুমি এইটা খেয়ে নাও, তারপরে ওটা খাবে।
এটা মেয়েও খাবে,
এ এ
এটা মেয়েও খাবে রে।
ভালো হ্যাপি হয়েছো এবার? কেমন? ভালো মিষ্টি তো? কি ভালো। আর একজন খাচ্ছে কম, নামি নামি বলছে বেশি।
তাই তো বলছি যে না খেয়ে আর নামি নামি।
দে আটা গুটিয়ে দি। হ্যাঁ, গান করেছিস?
ও বাবা, ও বাবা, ও বাবা, গান করেছে, গান করেছে।
হ্যাঁ, এরকম এরকম করে বাজিয়েছো হারমোনিয়াম, এরকম করে? ও তাই একটু সারেগামা গাও দেখি।
হুম, কিরকম করে করলা ভাই বলো তো?
সারে মামা।
ও সারেগামা করেছো তুমি? ওরে আমার গোপাল রে।
আর একবার শুনিয়ে দাও সারেগামাটা।
দাঁড়া ভাই। ও এইটাকে বলে সারেগামা।
হ্যাঁ, তোমরা আর একদিন বুঝতে পারোনি, এটাকেই বলে সারেগামা।
তাই তো, আমি তো বুঝি। এটা কে ভাই? মেহু জানে, মেহু।
এই যে
এ বাবা বাবা মেহু,
এই যে মেহু, ওটা যে আমার লিপ বাম আমাকে লাগাতে গেছে, দিয়ে ওইটা এরম করে।
ও তাই বলো, আমি ভয় পাচ্ছি যে হ্যাঁ ভগবান। ও আমি
আরে বাবা রে, সবাইকে খাইয়ে দেবে। কি করছো এটা?
ওই দেখো কালিমা আইছে, হয়ে গেছে।
রুটি মুখে নিয়ে কালিমা হয়েছে। হ্যাঁ
এই দেখো
চিন্তা করো, এমন দুষ্টু।
কাইমা কাইমা,
রুটিটা খা আমার বাড়িতে,
ও তো যেন খাই রে।
শুধু নকশা না।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, কেন কেন
ওই দেখো ওই দেখো
আগে খেয়ে নাও, খাবার নিয়ে একদম ওরকম করবে না, আগে খেয়ে নাও।
কেন নষ্ট করবে না কিন্তু।
খাচ্ছে।
কেন চিকেন দেবো কেন?
ও সবাইকে খাওয়াই, যেটুকু থাকবে ও সবাইকে দেবে।
কালিমা কালিমা
ও ভগবান,
দাও তো সেরকম।
দেখা দেখা।
যেমন দাদাই তেমন নাতনি। দেখো এবার চলো। কেন কি বুদ্ধির কাছে থাকবে?
বলো।
তাহলে আমি চলে গেলাম।
আরে আমার সোনা রে, আরে আমার সোনা রে, ঘরে যাও, আমরা ঘরে যাই।
বদ্যি ঘরে যাও, বদ্যি ঘরে যাও। পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, মেহু মেহু পড়ে গেলাম। ধর, আমি খেতে যাবো, আয়। তোকে খেতে হবে না, আমি খাবো, আমার খিদে পেয়েছে, এবার তো আয়। আমি ওই ঘরে যাচ্ছি, তুই এখানে শুয়ে থাক। হ্যাঁ ঘুমাচ্ছ তো? চোখ তাকিয়ে কে ঘুমায়? কবে ঘুমায়? এই মানে চোখ তাকিয়ে কে ঘুমায়? ঠিক আছে আমি চলে যাচ্ছি, তুমি ঘুমাও তাহলে। আমি তো খাবো, খিদে পেয়েছে তো আমার, খিদে পেয়েছে বলছি না।
চলে আসো।
ঠিক আছে আসছি। জাস্ট বলেছি যে খেতে চলে এসেছি, দেখো কি করছে এবার। ঠিক আয়নার মধ্যে দেখেছে আমাকে। কি আয়নার মধ্যে দেখেছিস না আমায়? হ্যাঁ আয়নার মধ্যে দেখেছিস আমায়? দুষ্টু পাখি আমার। কেন এতক্ষণ ধরে যে আমি ডাকছি যে মামাম চল মামাম চল, সেই বেলা কিছু না এলো না। এখন যেই আমি চলে এসেছি অমনি এসছে। হ্যাঁ মামা, আজকে চিকেন হয়েছে, সানডে স্পেশাল চিকেন, তাই অভি আবার বাইরে থেকে আজকে চালের রুটি কিনে এনেছে।
কি হচ্ছে তোদের দুজনের এখন রাত করে?
এখন রাত করে ওর ইচ্ছে হয়েছে ও খেলা নিয়ে বসবে, বলছে মা খেলা। তো এখন কি
ওভাবে তাকিয়ে কি দেখছিস বাবা?
খেলার সময় বলো? ও আমাকে এইভাবেই দেখে, আমি যেটা করবো। পুংখান, হ্যাঁ ঠিক, গাছে জল দিতে হবে আজকে, তো গাছে জল দেওয়ার দিন। হ্যাঁ এই গাছটাতে না রোজ জল দেওয়ার দিই না, ঠিক আছে? তো মেহু আজকে আমাকে মনে করিয়ে দিচ্ছে যে মা এই গাছটাতে জল দিতে হবে, জল, জল দিতে হবে, তাই না মা? একটু জল নিয়ে আসি তাহলে। এই দেখো এখানটা একটু একটু করে দিলে এইটা পুরোটাই এই গাছের এই যে শিকড়গুলো আছে না, তাহলে এই গাছের শিকড়টা এই জলটা টেনে নিতে পারবে তুমি। ব্যাস হয়ে গেল। আর একটু খাবে?
গাছ আর একটু খাও নাও, আর লাগবে না মা, আর একটু।
নাই
সে মনে করিয়ে দিয়েছে, তার কথা না শুনলে হয়। ঠিক আছে এবার, আচ্ছা এবার আমার মেহু, মেহু কি করছে বলো তো?
পুজোয় উলুলু করেছে, শান্তির জল সেটা।
শান্তির জল ছিটিয়েছে না ঠাকুর মশাই, উলু উলু দিয়ে ও শান্তির জল ছেটাচ্ছে। ঠিক আছে, ও কিসের সাথে কি কানেক্ট করতে পারে দেখো, তবে ভেঙে যাবে।
এইগুলো তো স্ক্রিপ্টেড।
কালকে একজন কমেন্ট করেছে, আমার সত্যি ভীষণ হাসি পাচ্ছিল কমেন্টটা দেখে। এইটুকু বাচ্চা, আমি তোমরা যারা daily vlog দেখো, আসো মা, যারা daily vlog দেখো তাদেরকে আমার নতুন করে কিচ্ছু বলার নেই, কারণ তারা আমাদের ভালোবাসার মানুষ, তারা আমাদের সবটাই জানো। ও যেটা করে সেটা আমরা আমাদের দেখে শেখেও সেটুকু করে, আর বাদ বাকিটা শিখে সেটাকে অ্যাপ্লাই করে। ঠিক আছে, একটা বাচ্চা তো দেখেই শেখে।
কানে কোনে
ও
কানে কানে
তো একটা এইটুকু 2 বছরের বাচ্চাকে না, এই দেখো এটা করছে, এটা কি আমাকে শিখিয়েছি?
কানে
এটা আমরা ওর সাথে করি যে বাবা আই কানে কানে টুকি, এটা ও শিখেছে। ও যেটা দেখে ও সেটাই শেখে। তো শুধু ও বলে নাই, পৃথিবীর সব বাচ্চারাই যেটা দেখে সেটাই শেখে। একটা সময় দেখা যাচ্ছে ভীষণ চুপচাপ থাকে, কোনো সময় দেখা যাচ্ছে ভীষণ দুরন্তপনা করে, দুরন্তপনার শেষ নেই। কোনো সময় দেখা যাচ্ছে মায়ের সব কথা শুনছে, আবার কোনো সময় দেখা যাচ্ছে মায়ের একেবারেই কোনো কথা শুনছে না। তার মানে এটাই নয় যে ও সবকিছু আমরা ওকে একদম স্ক্রিপ্টেড শিখিয়ে দিচ্ছি।
এক একটা ফেজের মধ্যে দিয়ে যায় এক,
একদমই প্রত্যেকটা মানুষ কি বাবা কি, আমরা যেরকম এক একটা সময় এক একটা ফেজের মধ্যে দিয়ে যাই, বাচ্চাদের ক্ষেত্রেও তাই। ওদের এই বয়সটাই এখন এরকম, তাই না বাবা?
মামা মামা
মাম্মা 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 চলো।
মামা মামা দিয়া দে।
ওরে বাবা রে, কত আদর হচ্ছে। এবার এই ক্ষেত্রে আরো একটা কথা বলি, তোমরা এতদিন মেহুকে অনেক সময় খুব শান্ত দেখেছো। এবার আমরা যেটা লক্ষ্য করছি ওর মধ্যে আস্তে আস্তে কিন্তু একটু জেদ, একটু রাগ, অভিমান এগুলো কিন্তু তৈরি হচ্ছে।
উই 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 কো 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 মামা
ও হ্যাঁ বাবা, হ্যাঁ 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 শোনা,
কারণ ওর মেন্টাল ডেভেলপমেন্ট হচ্ছে এখন।
টিপি
একদমই তাই। বয়সের সাথে সাথে এগুলো সবকিছুই আস্তে আস্তে চেঞ্জ হবে।
মা টিপি তুই টিপি তুই মা
কি বাবা, তার মধ্যেও বলে বাবালে টিপি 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 কি করবে তুমি?
গাড়ি
গালে লাগিয়ে দেবে।
আমরা যেমন একটা কাজ বারবার করার চেষ্টা করবো, যখন পারি না তখন একটা ভেতর থেকে রাগ তৈরি হয়, ধুর করবোই না।
একদমই তাই, ওদেরও তাই হয়।
তো ওদের ক্ষেত্রেও তাই হয়,
হ্যাঁ, এটার জন্য অনেক বাবা মারা বাইরে বাচ্চাদের নিয়ে যেতে অনেক সময় কিন্তু যে না নেবো না, হ্যাঁ শাই ফিল করে যে আমার বাচ্চা চিৎকার করছে, ওনার বাচ্চা চিৎকার, একদমই মানে ভয় পাওয়ারই কোনো ব্যাপার নেই এখানে, লজ্জা পাওয়ারও কোনো ব্যাপার নেই।
শাই ফিল করে এবং রাগ করার তো কোনো ব্যাপারই নেই।
প্রত্যেকটা বাচ্চা আলাদা, তাদের শেখার ধরনও আলাদা। প্রত্যেকটা বাচ্চা আলাদা বলেই তাদের সবকিছু চাহিদা আলাদা, তাদের ব্রেন ডেভেলপমেন্টও আলাদা, সবকিছু আলাদা। আমাদের একজনের সাথে আরেকজনকে গোল্লালে হবে চলবে না।
কিন্তু যেটা কমন সেটা হচ্ছে সময় দিতে হবে।
একদম
প্রতিটা বাচ্চার ক্ষেত্রে যেটা কমন সেটা হচ্ছে বাবা মাকে সময় দিতে হবে।
একদম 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 এটা আমরা সবসময় করি, এটার থেকে মানে একদমই বিরত থাকি না। সবসময় মানে একদম রাত ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমরা যতটুকু পারি এটা করেই যাই।
তাই না মা? একটা ব্যাপার কি, ওরা তো নতুন নতুন কথা শিখছে, ওরা না আমাদের মতো গুছিয়ে কথা বলতে পারে না। আমাদের কি হয়, কেউ একটা সামনে যে থাকে তাকে যদি কিছু না বোঝাতে পারি অটোমেটিক্যালি রাগ হয় না হয়তো। তো ওদের ক্ষেত্রেও তাই, ওরা হয়তো দেখা যাচ্ছে একটা কথা বোঝাতে চাইছে, আমরা সেটা বুঝতে পারছি না, তখন অটোমেটিক্যালি ওদের মধ্যে একটা অ্যাঙ্গার ইস্যু তৈরি হয়।
আর ব্যাপারটা হচ্ছে ওরা যা দেখে সেটা শেখে। তো ওরা তো শুধু বাবা মাকে দেখছে না, বাইরে বেরোলে কিন্তু আশপাশের মানুষজনকেও দেখছে, তো তাদের কাছ থেকেও কিন্তু ওরা ইনটেক করছে।
একদম। কিছু কিছু কি বলবো, এগুলো তো ব্যতিক্রম থাকেই কিছু মানুষ, আমি সবার উদ্দেশ্যে বলছি না, তবে সব বাবা মার ক্ষেত্রেই একটা কথা বলবো যে তারা এই সব ব্যাপারগুলো থেকে যেন একদমই মানে শাই ফিলটা না করে যে আমার বাচ্চা রেগে যাচ্ছে, আমার বাচ্চা বাইরে গেলে চিৎকার করছে, আবার দেখা যাচ্ছে বাড়িতে খুব চিৎকার করছে, বাইরে গেলে চুপচাপ হয়ে যাচ্ছে।
না, এটা অ্যাকচুয়ালি সেই বাবা মারও দোষ নয়, এটা তার আশপাশে যে যারা, তারা অন্য রকমের ট্রিট করে। তারা সেই চাইল্ড সাইকোলজিটা বুঝতে চায় না যে এটা একটা বাচ্চা চিৎকার করছে, তখন তারা একেবারে জাজমেন্ট করে ফেলে যে বাচ্চাটা জেদি, বাচ্চাটা দুরন্ত।
না, হ্যাঁ অবশ্যই যদি, হ্যাঁ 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 হ্যাঁ
এটা করলে পরে স্বাভাবিকভাবে একটা বাবা মার একটা প্রেস্টিজিয়াস ইস্যু চলে আসে।
এবার সেখানে দাঁড়িয়ে আমরা বেশি দূর কি করতে পারি, আমার বাচ্চাকে আমি থামানোর চেষ্টা করতে পারি, একেবারে যে চুপ করে থাকবো যে না ও চিৎকার করছে করতে দিই, সেটাও আমরা কখনোই করতে দেবো না, বা এটা করা উচিতও নয়। কিন্তু এটাও মানে একদম ভাবা উচিত নয় যে ও চিৎকার করছে মানে ও বাড়িতেও সবসময় এরকমই করে, বা একদম জেদি বাচ্চা, বা বাবা মার শিক্ষা নেই, অনেকেই বলে থাকে এটা চারপাশ থেকে। ওরে বাবা রে, টিপ পড়াচ্ছে দেখো আমাকে কোথায়। তো যাই হোক, সবশেষে এটাই বলার যে মাদারহুড আর প্যারেন্টহুড যাই বলো না কেন, চুটিয়ে মজা করো, কারণ এই ফেজটা কিন্তু 5 বছর পরে আর ফেরত আসবে না। তখন মানে এই সময়গুলোকে রিকল করতে হবে। ও আচ্ছা ঠিক আছে, আমি টিপে দিচ্ছি।
তখন ব্যাপারটা স্ক্রিপ্টেড হবে না, একটু এটা কর, ছোটবেলায় যেটা করতিস সেটা কর, একটু এমন কর, তখন ব্যাপারটা স্ক্রিপ্টেড হয়ে যাবে।
একটু আদর কর না আমায়, একটু আদর কর না আমায়, তখন আমি বলবো, তখন মেহু বলবে না তুমি, আমি না এখন বড় হয়ে গেছি, এখন আমাকে কেন আদর করছো এইভাবে, তাই না? আর এখন কত আদর করবো, কিচ্ছু বলবে না। তো এটাকে চুটিয়ে এনজয় করো আমাদের মতন। চলো আপাতত এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভীষণ ভালো থেকো। ওলে বাবারে, ইস হয়েছে, দেখেছো তো এইটুকু কথা বলতে আমাকে কতবার ওর সাথে তাল মিলিয়ে কথা বলতে হলো, তাই না বাবা? তা টাটা করে দাও সবাইকে। আর আপকামিং বাবা মাদের অনেক অনেক শুভকামনা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, love you all.